আজ আঠারো জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। মৌলিক সংস্কার এড়ানো যাবে না, সন্দেহ হলে ভোট, সনদ হলেই ভোট, ঐকমত্য কমিশনকে ইউনূস। ভারতের সঙ্গে শিগগির শুল্ক চুক্তি হবে ট্রাম্প। নিকটাত্মীয় ছাড়াও ভাতিজা ভাগ্নের অঙ্গ নিয়ে দেশেই প্রতিস্থাপন। ইবির পুকুরে ভাসছিল শিক্ষার্থীর মরদেহ। রাজনৈতিক সদিচ্ছার উপর নির্ভর করছে বিচার বিভাগের সংস্কার, প্রধান বিচারপতি। এক ঘণ্টা পর মতিঝিলের সেনা ভবন সেনা কল্যাণ ভবনের আগুন নিয়ন্ত্রণে। ইরাকের শপিং মলে আগুনে মৃতের সংখ্যা বেড়ে ঊনসত্তর। ছাত্র জনতা ছাড়া এই রাষ্ট্রে আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ নেই, নাহিদ। দাফন দাহ হয়েছে, সুরতহাল ময়নাতদন্ত মামলা হয়নি। যে স্লোগানে আওয়ামী লীগ ধ্বংস হয়েছে, সেই স্লোগানে বিএনপিও হবে, ত্রিশালে চরমোনাইর পীর।